যারা আমাকে এতদিন পর্যন্ত গালি দিছেন, আমি ওহাবি হয়েছি, আমি আহলে সুন্নাহ ওয়াল জামাত ছাড়ে দিয়ে আমি ওহাবি হয়েছি। আজকে আব্দুল ওয়াহাব নজদির আমি যখন অনুসারী হইলাম, আপনারা যারা আমাকে গালি দিয়েছেন এতদিন পর্যন্ত, আমার কাছে কল দিয়ে আপনারা মাফ চাইবেন। কথা বলেন ঠিক কিনা? কারণ আমি যদি আপনাদেরকে মাফ না করি, কেউ আপনাদেরকে মাফ করাইতে পারবো না। আমি কি আমাদের ময়দানে আপনাদেরকে ধরমু? আমার কাছে সবাই কল দিয়ে মাফ চাইবেন। কথা বলেন ঠিক কিনা? আমি বিশ বছর পর্যন্ত আমি সুন্নি সুন্নিদের দলে ছিলাম, যদি আমি সেখানেও মুনাফিকি করছি, তারপর আমি তাদের দলে ছিলাম। বিশ বছর আগে বলছি, এখন আবার একুশ বছর হয়ে গেছে, আমি এক বছর বাড়াই ফেলছি। একুশ বছর আমি তাদের দলে ছিলাম, তাদের হয়ে আমি কাজ করছি, যদিও অর্ধেক করছি মুনাফিকি। এখন আমি পরিপূর্ণভাবে ওহাবি হয়েছি, পরিপূর্ণভাবে আমি এখন ওহাবি হয়েছি। এখন আমাকে সবাই গালাগালি শুরু করছে, আমাকে সবাই গালি দিতেছে, জুতার মালা দিতেছে, আমাকে নিয়ে ভিডিও বানাইতেছে। আপনারা দেখেন না অনলাইনে? কথা বল না কেন নিয়ে, কথা বল না কেন? আপনারা দেখেন নাই আমাকে নিয়ে ভিডিও বানায় ট্রল করে? আমি একজন শাইখুল হাদিস, যদি আমি মুনাফিকি করছি মুনাফিকি করছি তাই বলে কি আমাকে নিয়ে ট্রল করতে হবে? এই অধিকার আপনাকে কে দিয়েছে? কি প্রশ্ন, কি প্রশ্ন দেখি? হুজুর আপনি বিশ বছর আহলে সুন্নাহ ওয়াল জামাতে ছিলেন। জি আমি ছিলাম। এখন নতুন করে আপনি ওয়াহাবি হয়েছেন, ওয়াহাবি হয়ে আপনি বলতেছেন যে আপনি বিশ বছর বিশ বছর উনিশটা বাহাসে দিচ্ছেন। জি আমি দিচ্ছি, তাও সাফার জোরে। আসলে তো সাফার জোরে তো দিচ্ছি আমি। আপনি বলছেন আপনি এক জায়গার হাদিস এক জায়গার আয়াত অন্য জায়গায় লাগাই দিতেন, তো এখন এইটার জন্য কি আপনাকে দায় দিতে হবে না যে আপনি বিশ বছর পর্যন্ত কোরআনের ময়দানে মিথ্যা কথা বললেন, বিশ বছর পর্যন্ত আপনি কোরআন হাদিস এক এক হাদিস যেখানের হাদিস ওইখানে লাগাইলেন না, এটার জন্য কি আপনাকে দায় দিতে হবে? এই প্রশ্ন কে করছে? কে করছে? আমি তো মুনাফিক, এটা তো আপনারা জানেন না। আমি মোতালেব মুনাফিক, আপনারা জানেন না। আমি নিজেই বলছি, হ্যাঁ এটা সত্য কথা যে আমি নিজেই বলছি, আমি দীর্ঘ বিশ বছর কোরআনের ময়দানে আমি এক জায়গার আয়াত অন্য জায়গায় লাগাই দিছি, এক জায়গার হাদিস অন্য জায়গায় লাগাই দিছি। এর পরবর্তীতে মানুষ আমাকে লাখ লাখ টাকা দিছে, যদিও টাকাটা হারাম, কিন্তু এটা খাই ফেলছি নাকি, এখন তো আমি খাই ফেলছি, এখন তো চাইলে টাকাটা আমি বাইর করতে পারবো না। এটার জন্য আমাকে আল্লাহর দরবারে দায় দিতে হবে না। আমি হারাম খাইছি, এটা সত্য কথা। আমি আমি মোতালেব, আমি হারাম খাইছি, কারণ আমি যেটার জন্য মাহফিল করছি, আমি মাহফিল করতাম মানুষকে হেদায়েতের জন্য, কিন্তু আমি ওইখানে সাফাবাজি করতাম, ওইখানে তো আমি সাফাবাজি করতাম। আরে বুঝেন না, ওয়াহাবিদের দলে কি ভালো মানুষ আছে?
ওহাবিদের দলে কি ভালো মানুষ আসে? আমার মতো যারা সাফাবাজ, আমার মতো যারা সাফাবাজ তারাই আসে ওহাবিদের দলে। কথা কোন ঠিক কিনা? দীর্ঘ বিশ বছর আমি সাফা মারলাম, দীর্ঘ বিশ বছর কোরআনের ময়দানে আমি সাফা মারছি, এক জায়গার দলিল অন্য জায়গায় লাগাইছি, ওহাবিরও বুঝে নাই। কারণ ওহাবিরও বুঝবো কেন, সবই তো গন্ডমূর্খ। তো আমি ওই জায়গা থেকে এখন উঠে এসেছি। তো যাই হোক, আমি কোরআনের ময়দানে অনেক সাফাবাজি করছি, অনেক মিথ্যা কথা বলছি, এক জায়গার দলিল অন্য জায়গায় লাগাই দিছি। এটার জন্য আশা করি কিয়ামতে আমাকে আল্লাহ তাআলা ধরবো না। আর আমাকে যারা গালি দিতেছেন তাদেরকে নিশ্চিত ধরবো, কারণ আপনারা আমার ভুলগুলো ধরা দিতেছেন, আমার ভুল ধরা দিতেছেন আপনারা, আপনাদেরকে আল্লাহ ধরবো। আমি আপনাদেরকে মাফ করবো না। আমি আপনাদের থেকে লাখ লাখ টাকা খাইছি, মাহফিলের দাওয়াত দিয়েছেন আপনারা আমাকে, আমি আপনাদের থেকে লাখ লাখ টাকা নিয়ে খাইছি, যদিও টাকাটা ছিল হারাম, কারণ আপনারা আমার যেই কাজের জন্য টাকা দিতেন, টাকা দিয়েছেন মানুষের হেদায়েতের জন্য, কিন্তু আমি এক জায়গার দলিল অন্য জায়গায় লাগাই দিছি। আল্লাহ আমারে মাফ করুক, আপনাদেরকেও মাফ করুক।